গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা রাখছি আজকের ব্লগটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে তারপর ফ্রেশ হয়ে সোজা চলে গেছিলাম রান্নাঘরে। সকালের জন্য রুটি তরকারি বানিয়েছি। একজন গিয়েছে অফিসে খেয়ে দিয়ে, আর আমাদের এখনও খাওয়া হয়নি, তো একটুখানি পরে খাবো। আর এদিকে চলে আসলাম ঘরে, ঘরে বিছানাটা গুছিয়ে নিতে। ওরা এইমাত্রই ঘুম থেকে উঠলো, তো সেই জন্য ভাবলাম খাওয়া দাওয়ার আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর নাই সকালের খাওয়া দাওয়াটা করব। আর এদিকে দেখুন আমি কম্বল ভাঁজ করে নিচ্ছি। গতকাল সন্ধ্যাবেলাতে এই দুটো কম্বল বের করেছিলাম। এখন তো আগের চাইতে একটু পরিমাণে বেশি শীত পড়েছে আর কি, ঠান্ডা পড়েছে, তো সেই জন্য কম্বল দুটো এখন একটু লাগে, তো সেই জন্য বার করে নিলাম। আর আমার একটু কম্বলটা লাগে, আর আমার ছেলের তো একদমই লাগে না, কারণ ও কম্বলের মধ্যে একদম থাকতে চায় না। ওকে রাতের দিকে যদি একটু কম্বল গায়ে দিয়ে দেওয়া হয় তাহলে একদম পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে যায় সেই গরমকালের মতন। আসলে বাচ্চাদের গায়ের রক্ত একটু গরমই হয় বোধহয়, তো সেই জন্য মানে প্রচণ্ড ঘেমে যায়। তো ও তো কম্বল গায়ে দেয় না, কম্বলের উপরেই পা উঠিয়ে শুয়ে থাকে। তবে আমার একটু কম্বল লাগে। শীতের দিনে আমার একটু শীত বেশি, আর গরমের দিনে আমার একটু গরমটা বেশি লাগে। তো যাই হোক, এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কম্বল দুটো সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। আর এই সকালের দিকটাতে না আমার বিছানাতে বাইরে থেকে একটু রোদ আসে, বেশ ভালো লাগে শীতকালের দিকটা। শীতকালের রোদ যদি একটুখানি গায়ে লাগে বা বিছানার মধ্যে লাগে, বেশ বিছানাটা একটু হলেও গরম হয়, তো সেই ব্যাপারটা বেশ ভালোই লাগে। তো এদিকে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এরপরে বাসি ঘরটাও ঝাড় দিয়ে নেব। বাদবাকি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার ঘরটা মানে মাঝে মাঝে রেখে দিই যে একবারে বিছানাটা গুছিয়ে তারপর ঘর ঝাড় দেবো এই ভেবে। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর বাসি ঘরটা ঝাড় দেবো।
আজ আর সোনার বাবাকে বাজারে যেতে দিইনি, কারণ আজকে নিরামিষ রান্না করব। ঘরে যা সবজি আছে, তো আগের দিন বাজারে গিয়েছিল, অনেক সবজি টবজি আছে, তো সেগুলো দিয়েই আজকে রান্না বান্না হবে। তার সঙ্গে ছেলের জন্য একটু কিছু করে দেবো। তো ও তো ডাল বা সবজি যাই রান্না হোক না কেন, তার সাথে একটা ডিমের পোচ করে দিলে ও ভীষণ খুশিতে মানে ভাত খেয়ে নেয়। তো সেই জন্য আমার আর কোনো চিন্তা নেই। ছোটদা ওদিকে অফিসে চলে গেছে, দুপুরে তো আর আসবে না, সে রাতে কিছু একটা করে নেব। আর আজকে এই যে সকালবেলা খাওয়া দাওয়ার পর একটুখানি ক্লিনিংয়ের কাজ করব। অনেক দিন ধরে ভাবছি আমাদের ওপাশে যে সামনের বারান্দাটা আছে, সেই বারান্দাটা একটুখানি ভালো করে পরিষ্কার করে নেব। বেশ কিছুদিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না, এমনি ঝাড় দেওয়া হয় সকালবেলার দিকে, কিন্তু পরিষ্কার করা হয় না। আর আমার ঘরে যে ইনডোর প্ল্যান্টগুলো ছিল, তো সেগুলো না অনেকদিন রোদ খাওয়ানো হয় না বলে ওই বারান্দাতে বেশ কিছুদিন ধরে রাখা হয়েছিল। তো সেইগুলো সরিয়ে সরিয়ে ভাবছি আজকে একটুখানি ভালো করে পরিষ্কার করে নেব। তো সেই জন্যই সকাল সকাল আজকে সকালের মানে রুটি তরকারিটা বানিয়ে ফেলেছি। তো এখন ঘরটা একটুখানি গুছিয়ে তারপর খাওয়া দাওয়া করে তারপরে ওখানে পরিষ্কার করতে লাগবো। এই শীতকাল আসলেই না প্রচুর জামা কাপড় ঘরে জমে যায়, একেতে বিছানার উপর কম্বল কাঁথা এগুলো তো থাকেই, তারপর আবার গায়ে দেয়া হয় বাড়িতে যে সোয়েটারগুলো বা চাদরগুলো, সেগুলো এখানে ওখানে ঝুলে থাকে। তো এগুলো না ভাবছি যে যেগুলো আর কি ডেলি পরা হয়, ডেলি ইউজ করা হয়, সেগুলো এই ঝুড়িটার মধ্যে করে গুছিয়ে রাখবো। আবার সকালে লাগে, আবার বিকালবেলার দিকে লাগে। তো আলমারি বা শোকেজের মধ্যে রাখলে পারে না আমার ইচ্ছা করে না, কারণ এগুলো তো পরা জামা কাপড়, এগুলো পরে কাজকর্ম করা হয়, আবার খাওয়া দাওয়া হয়, তো এগুলো আর শোকেজের মধ্যে রাখতে ইচ্ছা করে না। তো সেই জন্য আমার এই পাশে একটা ঝুড়ি আছে, সেই ঝুড়ির মধ্যে সমস্ত কিছু গুছিয়ে ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি। যখন দরকার লাগবে এখান থেকে নিয়ে নেবে, আর চোখের সামনেও থাকে, খোঁজাখুঁজি করা লাগবে না। আর এদিকে দেখুন চেয়ারের মধ্যে এক গাদা জামা কাপড় কেচে একদম উঠিয়ে রাখা হয়েছে, তো সেগুলোই এখন একটু ভাঁজ করে জায়গা জিনিস জায়গায় রাখি। ঘরে আসলে জামা কাপড় যদি এলোমেলো থাকে না, ঘরটা যতই গোছানো হোক না কেন গোছানো মনে হয় না। আর জামা কাপড় যদি একটু বেশ সময় মতো আর কি ভাঁজ করে করে জায়গা জিনিস জায়গায় রাখা যায়, তাহলে ঘরটা অনেকটা ফাঁকা থাকে আর সময় মতো খুঁজেও পাওয়া যায়। প্রতিদিন তো জামা কাপড় কাচা হয়, আবার শুকিয়ে আনা হয়, আর প্রতিদিন তো ভাঁজ করে রাখতেই হয়। তো এদিকে আমার দুটো নাইটি ছিল, ভাঁজ করে রাখছি, এখানে ছেলের জামা কাপড় ছিল, এগুলো ভাঁজ করে রাখছি। আর ওদিকে সোনার বাবার দুটো জামা আছে, তো ওগুলো আয়রন করতে হবে। তবে এখন আপাতত ভাঁজ করে রেখে দেবো, কিন্তু এখন আর আয়রন করব না, কারণ ওই সন্ধ্যার পরে ছাড়া আমার আর আয়রন করার সময় হয় না। দু চারটে জামা কাপড় থাকলে এই বিছানা গোছানোর সাথে সাথে যদি হাতে হাতে গুছিয়ে রাখা যায়, তাহলে কিন্তু অল্প থাকতেই আর কি ভাঁজ করা হয়ে যায়। কিন্তু যেদিন অনেক কাঁচা হয় সেদিন আর এই বিছানা গোছানোর সাথে কিন্তু ভাঁজ করে হয়ে ওঠা হয় না, সেই সন্ধ্যাবেলার জন্য রেখে দিই। তো তখন ইচ্ছে হলে ভাঁজ করে রাখি, আর না হলে আবার জমিয়ে রেখে দিই, এই আর কি করা হয়। তো এদিকে চেয়ারটা আপাতত ফাঁকা হয়েছে, চেয়ারটা একটু ঠিকঠাক করে রেখে তারপর যাব সকালের খাবার খেতে।
সকালের খাওয়া দাওয়াটা সেরে এই যে আবার ছাদে চলে আসলাম। কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়ে এখন ছাদে মেলে দিচ্ছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 11টা। আর 11টার দিক থেকেই না আমাদের এপাশ দিয়ে এত জোরে জোরে হাওয়া দেয়, কি বলবো, মানে ঠান্ডা লাগে। আর জামা কাপড় শুকোতে তো খুব একটা টাইম লাগে না, একেতে শীতকাল, তারপরে হাওয়া দেয়, জামা কাপড় মেলার সঙ্গে সঙ্গেই প্রায় শুকিয়ে যায়। তো যাই হোক, চলুন এবার সামনের বারান্দাটা পরিষ্কার করে নিই। প্রতিদিনই সকালবেলায় বারান্দাটা ঝাড় দেওয়া হয়, কিন্তু অনেক দিন হয়ে গেছে ধোয়ানো হয় না। আর এই যে বারান্দার সিঁড়িগুলোতে এই গাছগুলো মানে রাখা হয়েছে, আর গাছগুলোর নিচে যে প্লেটগুলো আছে না, সবগুলোর মধ্যে আর প্লেট নেই, দু একটা প্লেট ছাড়া রয়েছে। আর যেগুলোর মধ্যে এই যে প্লেট নেই নিচে, আর এই যে জল দেওয়ার পরে না এই যে কাদাগুলো পুরো সিঁড়িতে মেখে গিয়েছে। আর এই কাদাগুলো যদি জল দিয়ে ভালো করে ঝাড় দিয়ে না ধোয়ানো হয় তাহলে ঠিকমতো পরিষ্কার হবে না। তো সেই জন্যই আজকে দিনটা বেছে নিয়েছি যে আজকে এগুলো পরিষ্কার করব। তো চলুন আগে গাছগুলো সমস্ত আগে নিচে নামিয়ে রাখি, তারপর ভালো করে জল দিয়ে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নেব। আমার বাড়িঘর পরিষ্কার করতে জানেন তো ভীষণ ভালো লাগে, তবে ওই তিন বেলা রান্নার চক্করে পড়ে না আর ঠিক মতো পরিষ্কার করে হয়ে ওঠে না। মাঝে মাঝে মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠেই একবারে রান্নাটা সেরে নিয়ে তারপর টুকটুক করে ঘর বাড়িগুলো একটু একটু করে পরিষ্কার করে নেব। তবে ওই যে তিন বেলায় গরম খাওয়া হবে, আর আমাদের বাড়িতে কেউই না ঠান্ডা খাবার খেতে পারে না। যখনই খাবার খাওয়া হবে তিন বেলায় রান্না করতে হবে আর তিন বেলায় গরম খাবে। আর তিন বেলা রান্না করতে গেলে না খুব একটা পরিষ্কার করা হয় না, ওই ছোট ছোট টুকটাক জিনিস পরিষ্কার করা হয়, কিন্তু এইসব বারান্দা অনেকক্ষণ ধরে ভালো করে বসে পরিষ্কার না করলে না ঠিক পরিষ্কার হয় না। যে কোনো কাজ করতে যাও না কেন সব কাজেই কিন্তু একটা টাইম দিতে হবে, সময়ের উপর ডিপেন্ড করে যে কতটা কাজ পরিষ্কার পরিচ্ছন্ন হবে। একটুখানি যদি টাইম বেশি দেয়া যায় তাহলে সেই কাজটা কিন্তু সুন্দরভাবে হয়। আর এদিকে দেখুন তাড়াহুড়ো করে এই যে করছি, সকালে একবার রান্না হয়েছে, এখন তাড়াহুড়ো করে এটা পরিষ্কার করব। তারপর আবার স্নান টান করে রান্না করতে যাব, সেই রান্নার তো একটা চিন্তা আছে। তারপর সাথে আছে একটা ছোট বাচ্চা। তবে আজকে সকালবেলাতেই উঠেই একদম মনস্থির করে নিয়েছি যে এই সামনের বারান্দাটা আজকে ভালো করে পরিষ্কার করব। আর একটা কাজ যদি মনস্থির করে নেওয়া যায় যে ওই কাজটা করব, যতক্ষণ না ওই কাজটা করা হচ্ছে ততক্ষণ কিন্তু আমার মনে আর কি শান্তি থাকে না। তো যাই হোক, এদিকে দেখুন আমি ভালো করে জল দিয়ে একবার ধুয়ে নিয়েছি, তারপর একটুখানি সার্ফ দিয়ে কসবাইট দিয়ে কোনায় কোনায় ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তো উপরটা তো পরিষ্কার করা হয়ে গেছে, তো ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন বৃষ্টির জল পড়েছিল, তো সেই বৃষ্টির জল বেঁধে বেঁধে এদিকে একদম মানে শ্যাদলা পড়ে গেছে, কালো দাগ হয়ে গেছে। তো খুব ভালো করে কসবাইট দিয়ে আর সার্ফ দিয়ে ঘষে ঘষে এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর আমি এদিকে বারান্দা পরিষ্কার করছি, আর ওই যে রাস্তা দিয়ে মাঝে মাঝে কিন্তু দেখা যাচ্ছে আমার ছেলে সাইকেল চালাচ্ছে।
ও কদিন আগেই সাইকেল চালানো শিখেছে, তো এখন যখনই টাইম পাচ্ছে রাস্তা দিয়ে সাইকেল চালাচ্ছে। তবে একটাই ভয় যে এই যে রাস্তা দিয়ে মোটরসাইকেল বারবার যা আসা করে, আর নতুন যেহেতু সাইকেল চালানো শিখেছে মাঝে মাঝে ভীষণ জোরে সাইকেল চালায়, তো হঠাৎ করে সামনে গাড়ি চলে আসলে ও সেটা সামলাতে পারবে কিনা। আমার আগের ব্লগে অস্মিতা আইডি থেকে কমেন্ট করেছে, ছোট মাছের চচ্চড়ি সুন্দর হয়েছে, নাইস ভিডিও, লাইক দিয়ে দেখলাম। Thank you, thank you so much Asmita. জানি না তুমি আমার থেকে ছোট না বড়, তো জানি না বলে তোমার নাম ধরেই ডাকলাম, তবে নেক্সট ভিডিওতে অবশ্যই কিন্তু জানিয়ে দিও। এদিকে আমার বারান্দাটা খুব ভালো করে ধুয়ে দেওয়া হয়ে গেছে। আর এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো না ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম, কারণ অনেক দিন ধরেই তো এই সামনের বারান্দাতে রয়েছে, আর এর পাশে যেহেতু রাস্তা, আর এখন যেহেতু শীতকাল ধুলো তো ওড়েই, অনেক ধুলো গাছের পাতায় জমে গেছিলো, তো গাছের পাতাগুলো সুন্দর করে একদম জল দিয়ে স্নান করে দিয়েছি। আর সমস্ত গাছগুলো এই যে একদিকটাতে রেখেছি সুন্দর করে সাজিয়ে। কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখন যাব স্নান করতে, তারপর স্নান করে পুজো দিয়ে আবার যাব রান্না বান্না করতে। তবে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।